আরাকান আর্মি তারা কি করবে এটা কিন্তু বলা মুশকিল। হয়তো বলতে পারে যে সিএইচটির যে সমস্ত বুদ্ধিস্টরা আক্রান্ত হচ্ছে তাদেরকে রক্ষা করতে হতে পারে।
আমরা যেহেতু সবাই মুসলিম পরিবারের সন্তান, এই জন্য মুসলমান হিসাবে আমরা এই দেশে কত মানুষের শাসন দেখেছি, কেউই আমাদেরকে শান্তি দিতে পারে নাই। আগামী দিনে সেই শান্তির মূল যে বার্তা আল পবিত্র কোরআনুল কারীম, আমরা এই কোরআনটাকে রাষ্ট্রের সর্বোচ্চ মহলে আমরা কোরআনী আইন চালু করতে চাই। ওয়ার্ড থেকে শুরু করে পার্লামেন্টের সদস্য পর্যন্ত জামাত ইসলামী 1941 সাল থেকে আজকের এই সময় পর্যন্ত আমাদের চেষ্টা চলমান আছে। এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান যে আসুন আগামী দিনে কোরআন বিজয়ের জন্য, কোরআনী রাজ কায়েম করার জন্য পুরুষরা পুরুষের জায়গা থেকে আর পর্দার আড়ালের অবস্থান থেকে আমরা সবাই সবার জায়গা থেকে যদি কথা বলি, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের এই জনপদ আগামী দিনে কোরআনের জনপদ হবে। বাংলাদেশের এই দেশ কোরআনের দেশ, বাংলাদেশের সংবিধান হবে আল কোরআন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাংলাদেশে ঢুকে একাধিক রোহিঙ্গা ক্যাম্পে আরাকান আর্মির হামলা। বর্তমানে প্রতিবেশী মায়ানমারের গৃহযুদ্ধের প্রভাব পড়েছে সেন্ট মার্টিন দ্বীপে। বাংলাদেশ সীমান্ত লাগোয়া মংডু শহর দখল করেছে মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এর জেরে নাফ নদীতে টেকনাফ সেন্ট মার্টিন নৌযান চলাচল নিষেধাজ্ঞা জারি করেছে স্থানীয় প্রশাসন। টেকনাফ সহ বাংলাদেশ লাগোয়া পুরো সীমান্ত এলাকার নিয়ন্ত্রণ এখন আরাকান আর্মির হাতে। গত 2017 সাল থেকে বাংলাদেশে প্রায় 8 লাখ রোহিঙ্গা প্রবেশ করেছে মায়ানমারের রাখাইন প্রদেশ থেকে। বর্তমানে বাংলাদেশের 33টি শিবিরে মোট 12 লাখ রোহিঙ্গার বাস। তবে এখনও প্রায় 5 লাখ রোহিঙ্গা রাখাইন প্রদেশেই থাকে। মংডু শহর দখলের পর থেকেই রোহিঙ্গাদের তাড়াতে শুরু করেছে আবার আরাকান আর্মির সদস্যরা। আরাকান আর্মির সাথে একতরফা আলোচনা শুরু করেছে চীন। ভারতের সাথে সেপ্টেম্বর মাস থেকেই সুসম্পর্ক তৈরি হয়েছে আরাকান আর্মির। মাঝখানে ফেসে কেঁদে কুলকিনারা পাচ্ছেন না এখন ইউনূস। এরই মধ্যে বাংলাদেশে ঢুকে একাধিক রোহিঙ্গা ক্যাম্পে আরাকান আর্মির হামলা। বাংলাদেশ সীমান্ত পেরিয়ে এবার টেকনাফে ঢুকে পড়ল আরাকান আর্মি। টেকনাফের একাংশের আরাকান আর্মির হামলা হয়েছে। একাধিক রোহিঙ্গা শিবিরে হামলা চালিয়েছে তারা। নাফ নদে আগেই নিয়ন্ত্রণ ছিল তাদের, এবার নদী পেরিয়ে বাংলাদেশে হানা। সমস্যার এখানেই শেষ নেই। ইউনূস প্রশাসনকে একেবারে অগ্রাহ্য করে আরাকানদের সাথে আলোচনায় বসেছে বেজিং। ফিরেও তাকাচ্ছেন না ইউনূসের দিকে। আরাকান আর্মির প্রধান শত্রু মায়ানমারের জুন্টা সরকার আর চিরশত্রু রোহিঙ্গারা। রোহিঙ্গাদের আশ্রয়দাতা ইউনূস, তাই ইউনূসও বন্ধু নয় আরাকান সেনার। আর ভারতের সাথে 2024 থেকে আরও ভালো হয় সম্পর্ক। মায়ানমারের বাণিজ্যিক স্বার্থে সম্মতি আছে আরাকান আর্মির। ভবিষ্যতে আরাকান আর্মিকে স্বীকৃতিও দিতে পারে ভারত। অর্থাৎ ইউনূসের এপার ওপার দুপারই গেল।
আরাকানরা বৌদ্ধ ধর্মে বিশ্বাসী, আর চট্টগ্রামে বৌদ্ধদের ওপর লাগাতার অত্যাচার চালাচ্ছে মৌলবাদীরা। কদিন আগেই বৌদ্ধ চাকমাদের আন্দোলনে উত্তপ্ত হয়েছিল চট্টগ্রাম। এই পরিস্থিতিতে এই আশঙ্কা করা হচ্ছে যে চাকমা বৌদ্ধদের পাশে দাঁড়াতে পারে আরাকান সেনা, আর যদি এটা হয় তাহলে বাংলাদেশের জন্য চরম বিপদ অপেক্ষা করছে। চীন পাশ থেকে সরে গেছে, পাকিস্তানের তো নিজের খাওয়া ঠিক নেই।
আরাকান আর্মি তারা কি করবে এটা কিন্তু বলা মুশকিল। হয়তো বলতে পারে যে সিএইচটির যে সমস্ত বুদ্ধিস্টরা আক্রান্ত হচ্ছে তাদেরকে রক্ষা করতে হতে পারে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।